প্রথম অনুষ্ঠান কিন্তু একটা সাম্প্রতিক গোচরের ওপর নির্ভর করে আজকে অনুষ্ঠানটা চলবে।
একদম।
সেটা হচ্ছে রবি শনির সহাবস্থান, যেটা গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি, এবং সেটা থাকবে হচ্ছে আগামী 15ই মার্চ পর্যন্ত।
15ই মার্চ, আচ্ছা, প্রায় এক মাসের বেশি।
হ্যাঁ, তা এর ওপরে অনুষ্ঠানটা আজকে করব।
একদম।
একদম
আমরা প্রত্যেকেই জানি যে জ্যোতিষ শব্দটা হচ্ছে জ্যোতি প্লাস ঈশ্বর, অর্থাৎ ঈশ্বরের আলো। এর একটা বিশাল বড় ভূমিকা রয়েছে এবং আমরা এটা রিয়েলাইজ করেছি যে ইউনিভার্সের একটা আলাদা শক্তি রয়েছে।
একদম।
এই যে গ্রহ নক্ষত্র, তার যে ঘর বিনিময় বা একসাথে আসা, এর যে আকর্ষণের একটা ফল সাধারণ মানুষের উপরে পড়ে এবং ইউনিভার্সের প্রত্যেকটা কিছুর উপরে পড়ে। সেখানে দাঁড়িয়ে মানুষ সব থেকে উন্নত জীব, তার উপরে কতটা প্রভাব ফেলে।
না, এই কথাটার সাথে অবশ্যই সহমত। মানে আমাদের মহাজাগতিক বিষয়ে মানে যে সমস্ত গ্রহ নক্ষত্র রয়েছে, সরাসরি মানব জীবনের ওপর একটা সরাসরি প্রত্যক্ষভাবে কিন্তু আমরা সেটা উপলব্ধি করতে পারি। সেই বিষয়ে আমি আসব।
হুম।
প্রথমত আমি বলি, যেহেতু রবি শনির সহাবস্থান হচ্ছে, অর্থাৎ কালপুরুষের একাদশভাবে কুম্ভ রাশির ভাবে রবি শনির সহাবস্থান, আমরা জানি এটা অত্যন্ত নেতিবাচক কিন্তু একটা গোচর ফল অনুযায়ী, কারণ রবি শনির সম্পর্ক কিন্তু কখনোই কিন্তু মধুর নয়।